Hello বন্ধুরা, অনেক দিন পর নতুন একটা ব্লগ নিয়ে চলে এলাম তোমাদের কাছে। তোমরা সবাই কেমন আছো? আশা করি সাইবাবার কৃপায় সকলেই ভালো আছো। আমিও খুব ভালো আছি। এই কদিন ধরে আমি আউট অফ নেটের বাইরে ছিলাম, সো কোনো ভিডিও আপলোড করে ছাড়তে পারিনি। প্লিজ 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 ডিয়ার বন্ধুরা, কেউ স্কিপ না করে পুরো ভিডিওটি দেখো, ভালো লাগবে। আর ভালো লাগলে লাইক, শেয়ার, হাইপ, সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করো, আমার চ্যানেলের অল নোটিফিকেশন তোমরা পেয়ে যাবে। আমাদের জিয়াগঞ্জ পুজোর মরশুমের রাত আলোয় আলোকিত ঝলকিত সজ্জিত হয়ে সুন্দর পরিবেশের সৃষ্টি করেছে। সো আমি আর ডিয়ার আজকে ডিনার করতে চলে এলাম দ্য ওবেডে। আর বাকির ওরা মানে সোনা, প্রিয়ম, বোন আছে, মেজ বোন আছে, প্রণব আছে, ওরা বাড়িতেই ডিনার করে নিয়েছে। বন্ধুরা, দ্য ওবেডে এসে অর্ডার করেছিলাম ডিয়ারের জন্য চিকেন বিরিয়ানি আর আমার জন্য মাটন বিরিয়ানি। তো অর্ডার সার্ভ করে দিয়ে গেলে ডিয়ারের তো মুড অফ হয়ে গেছে, because ডিয়ারের জন্য স্পেশালি বিরিয়ানিতে চিকেন পিসে মানে লেগ পিস অর্ডার করেছিলাম, তো ওরা সেটা দেয়নি, অন্য পিস দিয়েছে। কিছুক্ষণ মুড অফ করে থাকলো, ওরা বললো মানে ওয়েটার কিংবা মালিক বললো যে লেগ পিস দিয়ে দিচ্ছি, সরি ভুল হয়ে গেছে। তো ডিয়ারকে তো আমি চিনি আর জানি ওর মুড অফ হলেও একটু রাগ করলেও ওয়েটারকে বললো বা মালিককেও বললো যে না থাক, দিতে হবে না, আমি এই দিয়েই খাচ্ছি। আমার ডিয়ার আমার কাছে মা বলো, বন্ধু বলো, হাজব্যান্ড বলো, সব কিছুর ভালোবাসা একসঙ্গে পেয়ে গেছি। আমার ডিয়ারের কোনো ব্যাপারে যদি কোনো রকমভাবে কারোর ওপর রাগ হয়, অভিমান হয় কিংবা কষ্ট হয়, তো নিজে নিজেই আবার কিছুক্ষণ পরেই ঠিক হয়ে যায়। আমার ডিয়ার সত্যি কথা বলতে বাস্তব সত্যি কথা, ও একটা এমন মানুষ, নিজের পরিবারকে যতটাই ভালোবাসে, যতটাই শ্রদ্ধা করে, ওর আশেপাশের সকল মানুষজনদেরকে ততটাই শ্রদ্ধা ও ভালোবাসে। ডিয়ার কত রকমভাবে কত মানুষের উপকার করেছে, ভগবানের আশীর্বাদ ওর কাছে সব সময়ের জন্য আছে। আমি খুব ভাগ্যবতী এমন স্বামী পেয়ে।
নেক্সট মর্নিংয়ে ব্লগটি কন্টিনিউ করছি গ্রামের বাড়ি থেকে। তো আজকে সকাল থেকে বৃষ্টি পড়ছে, মনে হচ্ছে বৃষ্টি ছাড়তে দু তিন দিন লাগবে। সকাল ছটার সময় টোটো ধরে চলে এসেছি আমরা জিয়াগঞ্জ থেকে গ্রামের বাড়িতে। ডিয়ার আবারও আমি বেচারি অবলা নারী, আমাকে একা ফেলে রেখে চলে যাবে ও ডিউটিতে, তাই শ্বশুর বাড়িতে এসেছে। শ্বশুরের সঙ্গে যদিও সাক্ষাৎ আলাপ হয়েছে, কোকোর সঙ্গে মিট করতে, আর তার সঙ্গে শ্বশুর বাড়িতে জমিয়ে ভুড়ি ভোজ করাও হয়ে যাবে। এই দেখো কোকোর খাবার পাত্রে খাবার জলে টইটুম্বুর, উনি দুধ ভাত খাবেক নাই, চিকেন ভাত খাইতে ভালোবাসে। আর ওই যে সুইট ডিয়ার কোকো বসে আমার ফোনের দিকে চেয়ে আছে। ওইদিকে বৃষ্টি পড়ছে পড়ুক, কিচেনে এসে রান্না বান্নার জোগাড় জানতি করে নিতে হবে ঝটপট। এই দেখো বন্ধুরা, বাবা সকাল সকাল বৃষ্টিতে ভিজে ভিজে ছাতা মাথায় বাজার থেকে ইয়া বড় ilish maach নিয়ে চলে এসেছে। সেই মাছেই হলুদ নুন মাখিয়ে রেখে দিচ্ছি কিছু সময়ের জন্য। ফোনের ক্যামেরায় যদিও পিসগুলো ছোট মনে হচ্ছে, অরিজিনালি বেশ বড় সাইজের পিসগুলো। বৃষ্টিতে ভিজে ছাতা মাথায় বাবা অনেকগুলো বাজার করে, অনেক সবজি, মাছ, মাংস, অনেক কিছু বাজার করে নিয়ে এসেছে। চলো বন্ধুরা, আমার বাবার বাড়ির বড় জামাই কাম বড় ছেলের আদরের জন্য লাঞ্চের মেনুতে স্পেশাল কী কী রান্না হবে এক ঝলক দেখিয়ে দিই। হবে পোস্ত সর্ষে দিয়ে ইলিশ মাছের ঝাল ঝোল, হবে ইলিশ মাছের মাথা দিয়ে চাল কুমড়োর ঝাল, আছে ইলিশ মাছের ডিম, তা দিয়ে হবে বড়া, হবে স্পাইসি chicken curry, আর হবে নন স্পাইসি mutton curry. এবার আমি এগুলোকে সব ধুয়ে পরিষ্কার করে রেডি করে রেখে দিই রান্নার জন্য। আর এদিকে কড়াতে রান্না হচ্ছে বাবার জন্য পাঁচমিশালি সবজি। তো ইলিশ মাছগুলো হালকা ভেজে নেওয়া হচ্ছে। আর এই যে হ্যাঁ, পুঁটি মাছও আছে, দেখাতে ভুলে গিয়েছিলাম। এই পুঁটি মাছ দিয়ে তেঁতুলের টক রান্না হবে। আমি মাছ মাংস সব কিছু ধুয়ে নুন হলুদ মাখিয়ে রেখে দিয়েছি কিছু সময়ের জন্য। আর আজকে সব কাটা রান্না আমার বোনও করছে, আমি জাস্ট সব কিছু রেডি করে দিচ্ছি আর ভিডিও করছি। এখন হচ্ছে কাঁচকলা ভাজা, পাশে হচ্ছে ইলিশ মাছের ডিমের বড়া ভাজা।
সব কটা রান্না কমপ্লিট। লাস্টে রান্না হয়েছে ইলিশ মাছের ঝাল ঝোল। তো ঝাল ঝোল রান্না হলে সার্ভ করার পর উপর থেকে কাঁচা সর্ষের তেল ছড়িয়ে দেওয়া হবে। এবার এই ইলিশ মাছের ঝাল ঝোলে ডিমের বড়াগুলো বেশ কটা দিয়ে দেওয়া হবে, আর কটা ভাজাই থাকবে এমনি খাওয়ার জন্য। কোনো একটা করে রান্না করছিল আর হয়ে আসার আগেই আমাকে একটু করে দিচ্ছিল টেস্টে, মানে টেস্ট করে দেখার জন্য কেমন হয়েছে। সত্যি মানে এক কথায় দারুণ দারুণ টেস্টের সব কটা রান্নার মানে কোনো কথা হবে না, সব কটা রান্নার টেস্ট দারুণ হয়েছে, ফাটাফাটি হয়েছে। ফাইনালি রান্নাবান্না কমপ্লিট। আমি খুব সুন্দরভাবে, যদিও ঠিকমতো সাজাতে পারিনি, ওই হয়েছে। আজকে জামাই কাম ছেলে আদরের লাঞ্চের মেনুতে আছে সাদা ভাত, কাঁচা কলা ভাজা, পুঁটি মাছ ভাজা, ইলিশ মাছের ডিম বড়া, mutton curry, chicken curry, ilish মাছের ঝাল ঝোল, তেঁতুল পুঁটি মাছের টক ও আরেকটা আছে ইলিশ মাছের মাথা দিয়ে কুমড়োর ঝাল। যেমন খেতে হয়েছে chicken curry, হয়েছে mutton curry, তেমনই হয়েছে কুমড়োর ঝাল, তেমনই হয়েছে দুর্দান্ত স্বাদের ইলিশ মাছের ঝোল। ওরে বাবারে, একদিনে এতগুলো খাবার খেয়ে পরের দিনে সূর্য ওঠা দেখতে পাবো কিনা ঠিক বলতে পারছি না। যদি সূর্য দেখি তোমাদের সঙ্গেও দেখা হবে। এখন ঘড়িতে রাত সাড়ে দশটা বাজে। ডিনার করা শেষে রান্নাঘরে বসে আড্ডা দিচ্ছি সকলে মিলে একটু। আর আমাদের আড্ডায় কোকো বলে ওকে শুধু আদর করতে। একবার আমার কাছে আদর খাচ্ছে, একবার ডিয়ারের কাছে আদর খাচ্ছে, শেষে বনুর কাছে আদর খেয়ে গুড নাইট বলে ঘুমোতে চলে যাবে কোকো। সো বন্ধুরা, আজকের মতো এখানেই আমার আজকের এই ছোট্ট ভিডিওটি শেষ করলাম। আজকে আমার ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানিও। তোমরা সকলেই ভালো থেকো, সুস্থ থেকো, নিজেদের শরীরের যত্ন নিও, অলওয়েজ হ্যাপি থেকো। ভালোবাসা কখনো শেষ হয় না, বেঁচে থাকে চিরকাল। কখনো গল্প হয়ে, কখনো কবিতা হয়ে, আবার কখনো বা স্মৃতি হয়ে। ডিয়ার, তোমাকে বারবার বলি, শুনো শুধু, তুমি এই একজন যাকে পাশে পেয়ে আমি পূর্ণতা পেয়েছি। ভালোবাসি এ কথা সবাই বলতে পারে, ভালো রাখতে পারে কজন। ডিয়ার, তুমি আমায় ভালোবাসা দিয়ে ভালো রেখেছো, তাতেই আমার জীবন হয়েছে সার্থক।
হ্যাঁ হ্যালো, সিট।
সিট। হ্যাঁ।
লুচি খাবি না?
খাই তো লুচি।
কি করে?